কিন্তু ওমরের সময় তিনি বাহরাইনের শাসনকর্তা নিযুক্ত হন। এখানেও তিনি অর্থ আত্মসাতের দায়ে ওমর কর্তৃক অভিযুক্ত হয়ে পদ থেকে বহিষ্কৃত হন। এবং অনেক কিতাবে আছে যে ওমর তাকে বিশাল মাইর দেওয়া শুরু করছে, পিটাইছে ধরে, যে তুমি ঘুষ খাবা, অর্থ আত্মসাৎ করবা, বায়তুল মালের টাকা পয়সা নিয়ে যাবা। কিন্তু ইসলামিক এই হাদিস বেত্তারা আপনারা বলবে যে ঘটনার তদন্তের পরে তা মিথ্যা প্রমাণিত হওয়ায় ওমর তাকে পুনরায় ওই পদে বহাল রাখার অনুরোধ করেন বলে মুহাদ্দিসগণ ইতিহাস রচনা করেছেন। এটা হইল কিছু। হজরত ওমর, এই মুহাদ্দিসরাই বলে যে হজরত ওমর হচ্ছে আল্লাহ রাসূলের পরে যদি কেউ নবী হইতো সেই কোয়ালিটি তার মধ্যে ছিল, নবীওয়ালা কোয়ালিটি ছিল, শুধু শেষ নবী দেখে আর হইতে পারে নাই। কোন লেভেলের সাহাবী সে ছিল, তা আল্লাহ রাসূলের শ্বশুর ছিল সে। এবং অনেক সাহাবী নিয়ে অনেকের দ্বিধা সংকোচ আছে, অনেক খলিফা নিয়েও দ্বিধা সংকোচ আছে, কিন্তু হজরত ওমরের সেই সততা নিয়ে, আদর্শ নিয়ে পৃথিবীর বিধর্মীরাও কখনো আঙুল তোলে না যে হজরত ওমর কখনো অর্থলোভী ছিলেন। তালপাতার সেই চাটাইয়ের ঘরের নিচে থাকতেন, মানুষ বুঝতেই পারতো না এটা কি, এটা কিসের রাজা বাদশা, কিসের খলিফা। মানুষ মনে করতো রাস্তার কোনো ভিক্ষুক, খয়রাতির মতো জীবনযাপন করতো। এতটা বিশুদ্ধ ছিলেন। কেউ কোনো মেহমান তার বাসায় গেলে তিনি বলতেন যে কি আমার কাছে কি জন্য আসছে, পার্সোনাল কাজে, তাইলে সেই ঘরের কুপি নিভাই দিতেন, ফুদিয়া মোমবাতি নিভাই দিতেন, যেটা বায়তুল মাল, এটা আল্লাহর এটা আমার পার্সোনাল ইউজ করার জন্য না। সেই হেঁটে হেঁটে উটের পিঠে চড়ে সেই গেছেন, সেই তার যে গোলাম ছিল তাকে উপরে উপরে উঠাইছেন, সেই ফিলিস্তিনে গেছেন। তো মানুষ তো বুঝতেই পারে না যে কোনটা যে খলিফা আর কোনটা যে সেই অর্ধজাহানের বাদশাকে আর কে যে সেই তার চাকর। মানুষ পোশাক আশাক দেখেই বোঝে নাই। মসজিদের মধ্যে ডাইরেক্ট প্রতিবাদ করছে যে আপনি বায়তুল মাল থেকে যে কাপড় দিচ্ছেন তা দিয়ে আমাদের পাঞ্জাবি হয়েছে ফতুয়ার টাইপের অর্ধেক হয়েছে আর আপনারটা ফুল। ডাইরেক্ট প্রশ্ন করছে। এমন স্বচ্ছ কাচের মতো ছিল। মেয়েরা যারা সুন্দরী মেয়ে তারা বেশি বেশি মোহরানা দাবি করতো, দেন মোহর যে আমি 20 লক্ষ 30 লক্ষ এরকম, এখনকার বাজারে বলছি, নাইলে আমরা বিয়ে করবো না। বিশাল মার্কেট চাহিদা বেড়ে গেছিলো। সুন্দর সুন্দর যারা মেয়ে ছিল তারা ইচ্ছা মতো নিজেদের দেনমোহর ধার্য করতো। হযরত ওমর বলছে আমার আল্লাহ রাসূলের সময় এত অল্প ছিল, 400-500 দিরহাম হইলে হয়ে যেত, তোমরা এত বেশি বেশি দাবি করো কেন? মেয়েরা সাথে সাথে বলছে আপনি কে? আল্লাহ কি আমাকে আমাদের কুরআনে নিষেধ করছে নাকি? আমার যেরকম ইচ্ছা, কারো যদি ভালো লাগে সে বিয়ে করবে, নাইলে করবে না। আমি যোগ্য, নিজের যোগ্য মনে করি। আইসেই একজন এসে বিয়ের প্রস্তাব দিবে, তার গলা ঝুলে পড়তে হবে কেন? আমার কি সম্মান নেই? আল্লাহ আমাকে সম্মান দিচ্ছে, আমি দেনমোহর নিব। আপনার যার ভালো লাগে সে করবে, যার সামর্থ্য আছে সে করবে, নাহলে করবে না। আপনি কে বলার? সাথে সাথে সে বলছে যে সরি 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 সরি, আসলেই তো ঠিকই তো, আল্লাহ তো কোনো সীমা পরিসীমা দেয় নাই, আমি কে বলার? আমি হইতে পারি অর্ধজাহানের খলিফা বাদশাহ, কিন্তু কোরআনের কাছে আমি কিছু না। কোরআনের আল্লাহর আদেশের বিরুদ্ধে আমি কে? Who am I? যে তার নিজের ছেলেকে পিটাইতে পিটাইতে যখন ধরা পড়ছে যে সে সত্যিকার অর্থে মদ খাইছে, পিটাইতে পিটাইতে 100 দোররা মারতে মারতে মরেই গেছে, কিন্তু 100 দোররা মারা থামায় নাই। আর সেই নবীর মতো যে ক্যারেক্টার ছিল, সেই লোক আন্দাজে গন্দাজে একজন এসে বলল যে আবু হুরায়রা ঘুষ খাইছে বা টাকা ওইখানে আত্মসাৎ করছে, বলার সাথে সাথেই তারে বরখাস্ত করবে, যাচাই বাছাই ছাড়া এটা হইল?
এটাও একজন সেই ওমরের মতো মানুষের ক্যারেক্টার সাথে যায়? সেই ধরনের ফাত্রামি করতে পারে নাকি? তদন্ত না করেই সে একজনকে এইভাবে বরখাস্ত করবে? কখনোই সম্ভব না। সে জেনে শুনে বুঝে পুরো তদন্ত করে যখন 100% নিশ্চিত হয়েছে তখন সে ওইখান থেকে তাকে বরখাস্ত করছে। এবং এটা তার আবু হুরায়রার কথাতেও বোঝা যায়। পরের কথাগুলো আপনি দেখেন, সেই কথোপকথনটা আপনাকে একটু শোনাই। আবু হুরায়রাকে যখন জিজ্ঞেস করছে, আবু হুরায়রা উত্তরগুলো কী দিচ্ছে? ইবনে সাদের বর্ণনা, হযরত ওমর বললেন, যখন আমি তোকে বাহরাইনের গভর্নর নিযুক্ত করি তখন তোর পায়ে দেবার মতো এক জোড়া জুতাও ছিল না, কিন্তু আমি এখন জানতে পারলাম তুই 1600 দিনার দিয়ে ঘোড়া ক্রয় করেছিস। এই সম্পদ তুই কীভাবে অর্জন করলি? বুঝতে পারছেন? 16 মানে এক্সাক্ট ফিগার বলছে, 1600 দিনার দিয়ে সে ঘোড়া কিনছে। এই ইনফরমেশন এক্সাক্ট খবর পেয়ে তারপর তাকে চার্জ করছে। এবার দেখেন তার উত্তরটা কি। উত্তর দিছে, ওগুলো ছিল লোকদের উপহার যা বেশ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তো লোকেরা কেন উপহার দেবে? তারপর একটু পড়ি, তারপর বলছি। খলিফার মুখ রাগে লাল হয়ে গেল এবং তিনি তাকে এমন নিষ্ঠুরভাবে চাপকালেন যে তার পিঠে রক্তাক্ত হয়ে গেল। তারপর তিনি 10,000 দিনার বা যা আবু হুরায়রা বাহরাইন থেকে সংগ্রহ করেছিল তা তার কাছ থেকে নিয়ে বায়তুল মালের খাতে জমা করার আদেশ দিলেন। সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষের প্রথম খণ্ডের 57 পৃষ্ঠায় আপনি এটা পাবেন। দেখেন সে উত্তর কি দিছিল, ওগুলো ছিল লোকদের উপহার যা বেশ কয়েক গুণে বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর কোনো ঘুষখোরকে শুনছেন সে বলে যে আমি ঘুষ নিছি এই টাকা? সে ডাইরেক্ট বলে এটা উপহার, আমাকে খুশি হয়ে দিছে, আমাকে চা খাওয়ার 1000 টাকা দিছে খুশি হয়ে। দেখা গেলো 2 লাখ টাকা ঘুষ খাইছে, কিন্তু সে বলার সময় ওইভাবে বলবে যে ও আমাকে তো খুশি হয়ে উপহার হিসেবে দিছে। দেখা যায় অনেকে ঘুষ হিসেবে গাড়ি দেয়, ফ্ল্যাট দেয়, বাড়ি দেয়, বিশাল বিশাল বড় বড় অফিসার যাদের, তাদেরকে তো এইভাবে বিশাল অঙ্কের ডিমান্ড থাকে, 5 লাখ 10 লাখ 20 লাখ ঘুষ খায়। কিন্তু সে কখনো বলে যে আমি এটা ঘুষ দিছে আমাকে? সে বলে কি এটা আমাকে মানুষ খুশি হয়ে উপহার হিসেবে দিছে। তো এই সেই সেম টু সেম কথাই তো এই সেই ইসলামিক ফাউন্ডেশনের সেই ইসলাম বিশ্বকোষের বর্ণনাতে আবু হুরায়রার উত্তর দেখেই বোঝা যায়, সে নিজেই বলতেছে হ্যাঁ এটা আমাকে মানুষ উপহার দিচ্ছে। আর কি বলছে, কয়েক গুণ বৃদ্ধি পাইছে। উপহার কি সুদের উপর লাগাইছে? সুদের উপর টাকা লাগাইলে না বৃদ্ধি পায়, উপহার আবার কয়েক গুণ বৃদ্ধি পায় কীভাবে? আর এটা জায়েজ আছে? কুরআন বিরোধী কাজ কারবার। কুরআনে তো আল্লাহ বলে দিছে যে তোমরা বিচারকদের সেই খুশি করার জন্য, নিজের পক্ষে নেওয়ার জন্য কখনো তোমরা সেই ঘুষ উপহার উৎকোচটা কখনো অফার করবা না। এটা হইল কিছু? আর নিলেও সেটা বৃদ্ধি পাবে কীভাবে? আল্লাহ তো কি বলছে যে তারা তোমাকে জিজ্ঞেস করে তারা কতটুকু দান করবে, সাদগা করবে, তুমি বলে দাও প্রয়োজনের অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত সব দান করার অর্ডার কুরআন অনুযায়ী। সাহাবীরা নাকি পুরো 100% কুরআন মেনে চলছে, তাহলে এই ইনি কি সাহাবী না, ইনি কুরআন মানবে না? আল্লাহ কি বলছে সূরা লাইলে 18 নম্বর বলছে কি যে তার সম্পদ দান করে জাকাতের উদ্দেশ্যে, আত্মশুদ্ধির উদ্দেশ্যে। বারবার ঘুরে ফিরে আল্লাহ শুধু দান করো, দান করো, সাদকা করো, জাকাত করো, দান করো, দান করো। মানুষ শুধু সূরা বাকারা 177 নম্বর আয়াতে যে তার ভালো সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও আত্মীয় স্বজন, এতিম, অসহায় মানুষকে দান করে, তারাই মুত্তাকি হয়ে যায়। দান সদকা মানুষ, হযরত আলীর লাইফ কি, সে রাত্রে ঘুমাইতে পারতো না, পকেটে 10 টাকা থাকলে তার ঘুম আসতো না, রাত্রে বের হয়ে যায় মানুষকে দান না করা পর্যন্ত তার ঘুম আসতো না। হযরত ওমরের একই ক্যারেক্টার, তার ঘুমাইতে পারতো না পকেটে 2 টাকা অতিরিক্ত থাকলে। সেখানে সে মানুষের উপহার পেয়ে সেটা আবার কয়েক গুণ বাড়ছে, সেটা দিয়ে 1600 দিনহার দিয়ে তিনি ঘোড়া ক্রয় করছে। ফাজিলের ফাজিল, নিজেই কুরআন মানতো না, সে আসছে কুরআনের জ্ঞান দিতে আমাদেরকে।
আবার মুহাদ্দিসরা তার পক্ষে কথা বলে, কেন পক্ষে তো কথা বলবেই, কারণ এই হজরত ওমর তেরে পিটাই তো এই হাদিস টাদিস উল্টাপাল্টা এরকম হাদিস বর্ণনা করতো, হজরত ওমর যা শুনে তাকে মার দিছিল কয়েকবার। এই জন্য মুহাদ্দিসরা হজরত ওমরের উপর ক্ষিপ্ত, ক্ষিপ্ত হওয়ার কারণে হজরত ওমরের বিরুদ্ধে অনেক হাদিস পাবেন যে হজরত ওমরের এইরকম ওই করছে, সেই করছে, হ্যাং করছে, ত্যাং করছে, এই হজরত ওমরের উপর তারা ক্ষিপ্ত তো এই কারণে। ওই হজরত আবু হুরায়রা পিটাইছিল, উল্টাপাল্টা হাদিস বলে এই কারণে, সেদিকে আসছি সামনে। এবার দেখেন উনি কেন কি কোন টাইপের মানুষ। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তদন্তের পর না কি বলছে, হজরত মুয়াবিয়ার শাসনামলে আবু হুরায়রা একাধিকবার মদিনার শাসক নিযুক্ত হয়েছিলেন। এই হচ্ছে আসল কাহিনী। মানে মুয়াবিয়ার শাসনামলে একাধিকবার শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন। মুয়াবিয়া ওনাকে কেন শাসনকর্তা নিযুক্ত করছিলেন, এটা বোঝা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। হজরত উমরের কাহিনীতে এতক্ষণ বললাম তিনি কোন টাইপের বাদশা ছিলেন, রাজা ছিলেন, খলিফা ছিলেন। সে হজরত আলীর মতো পকেটে 2 টাকা থাকলে সে ঘুমাইতে পারতো না, কারণ প্রয়োজন অতিরিক্ত আল্লাহর অর্ডার, সব ব্যয় করে দিতে হবে, সব দান, মানে তাদের আত্মশুদ্ধি, তাদের এখনকার পীর উলিয়া উলিয়া দরবেশদের মতো আত্মশুদ্ধি যে মোরাকাবা মোশাহেদা হুক্কুর হুক্কুর জিকির ওই সব ফাজলামি করতো না তারা। তাদের সূরা লাইলা 18 নম্বর আয়াত তারা আমল করতো। সেটা হচ্ছে যে সম্পদ ব্যয় করে দিতে হবে, দিয়ে সম্পদ ব্যয় করে দিয়েই আত্মশুদ্ধি অর্জন করতে হবে। কারণ এই সম্পদ থাকলে মানুষের লোভ লালসা মোহ এগুলো সব আসে সম্পদ থাকার কারণে। আর সম্পদ যদি না থাকে, টাকা পয়সার প্রতি লোভ আসতে পারে, আসলেই আমি সব মানুষকে দিয়ে দেবো, এই ধরনের যদি একবার ব্রেনে সেট আপ হয়ে যায় তখন তো দুনিয়ার প্রতি তার মোহ আর থাকে না। এটাই হচ্ছে কোরআনের পদ্ধতিতে হচ্ছে তাজকিয়া নফস বেস্ট পদ্ধতি। এটা তাজকিয়া নফসের আলাদা আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন ডিটেলস জানতে হলে। তো হযরত আবু বকর এই টাইপের মানুষ ছিল। কিন্তু হযরত মুয়াবিয়া যখন হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা মুসলিম বিশ্বের, হযরত আলী হচ্ছে বৈধ খলিফা, শিয়া সুন্নি বলেন আর মারেফত তরিকত সমস্ত ফিকেহ শাস্ত্র অনুযায়ী একজন বৈধ খলিফার বিরুদ্ধে অস্ত্র তোলা হচ্ছে মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ। সেইখানে হযরত আলী কেন হযরত ওসমানের হত্যার বিচার করে না, এই জন্য তার খিলাফতে অস্বীকার, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে হযরত মুয়াবিয়া। গেল, তাহলে সে কী কাজ করছে? বিদ্রোহ করছে বৈধ খলিফার বিরুদ্ধে, মানে মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ। মানে হযরত ওমর থাকলে তাকে সাথে সাথে ফাঁসি দিয়ে দিত। কার মৃত্যুর বদলা চাইতেছে, হত্যার বদলা? হযরত ওসমান। হযরত ওসমান এত দরদি কেন হযরত আবু বকর, হযরত ওসমানের, হযরত ওসমান হযরত আলীর কি হয় সেটা আপনাদের বুঝতে হবে। আমরা তো শুধু নামই জানি, ডিটেলস জানি না দেখে আমরা বুঝি না। আমাদের হুজুররা ঘোলা পানি খাওয়া এই কারণে। হযরত ওসমান হচ্ছে হযরত আলীর ভাইরা ভাই। হযরত আলী বিয়ে করছে আল্লাহ রাসূলের একটা মেয়ে, আর হযরত ওসমান বিয়ে করছে দুইটা মেয়ে। ভাইরা ভাই, আপন ভাইরা ভাই, সে কত কাছের আত্মীয়, একেবারে নিকট আত্মীয়। এখনকার আপনার যদি ভাইরা ভাই থাকে, এমন কোনো ঈদ আছে যে আপনার ভাইরা ভাই শালি এদের সাথে আপনার দেখা হয় না? মানে ঘরের মানুষ, একেবারে সবচেয়ে কাছের মানুষ, দুজনেরই একই শ্বশুর আল্লাহ রাসূল। এত কাছের মানুষ, এত তার চেয়ে বেশি দরদি হয়ে গেছে হযরত আবু মুয়াবিয়ার। শুধু তাই না, ভাইরা ভাই এত আপনজন তাই না, যখন বিদ্রোহ হয়েছিল, বিদ্রোহ হওয়ার তো যুক্তিসঙ্গত বিদ্রোহ ছিল। হজরত উসমান বয়স হয়ে গেছিল, বিভিন্ন সাহাবরা উল্টাপাল্টা বোঝাইতো। আবার ওই যে আরেকজন ছিল না, তার ওই যে জামাই বা ওই যে চাচাতো ভাই না খালাতো ভাই মারওয়ান, সে তো পরে খলিফা হয়েছিল সেই উমাইয়াদের। বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তো এরা তো আর নবী রাসূল ছিল না, আল্লাহ তো ওইভাবে নবী রাসূলদের প্রোটেক্ট করে। যে ইউসুফ সূরা আছেন, আল্লাহ বলছিল যে ইউসুফ, আমি যদি আমার দয়া তোমার উপর না থাকলে তাহলে তুমি যাইতা, ধোকায় পড়ে যাইতা। মানে নবী রাসূলদের আল্লাহ আলাদাভাবে একটা প্রোটেক্ট করে, আলাদা প্রোটেকশন দেয়, কিন্তু অন্যান্য মানুষদের উপর তো এইভাবে প্রোটেকশন দেয় না। তারপরে তো নবী রাসূলদের অনেক ভুল ভ্রান্তি অনেক সময় হয়ে যায়। তো সেখানে হযরত উসমান, সে যতই ভালো মানুষ হোক বা আল্লাহ আল্লাহ হোক, সে বয়স হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে হোক বা সাহাবীরা উল্টাপাল্টা বোঝায় ব্রেন ওয়াশ টাশ করে, সেই মারওয়ান সে কী করছে, সেই তাও কাছের মানুষ, সে ইসলামের যে প্রথম মুরতাদ আবদুল্লাহ ইবনে সাদ, যে আল্লাহ রাসূল তাকে মৃত্যুদণ্ড দিতে চাইছিল যখন মক্কা বিজয় করে, সে আল্লাহ প্রথম মুরতাদ ইসলাম ত্যাগ করছিল, ইসলাম গ্রহণ করে আবার পরে বলছে যে আল্লাহ রাসূল বানায় বানায় সব ওহি, এগুলো নিজে নিজে লেখে সব, এগুলো কিসের আল্লাহর কাছ থেকে আসে, ইসলাম ছেড়ে দিছিল। পরে মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূল সবাইকে বলছিল যে ওই মুখ চারজনের ক্ষমা নাই, তার মধ্যে এই একজন আবদুল্লাহ ইবনে সাদ। তো পরবর্তীতে হযরত উসমান তারা নিয়ে আসছিল, তো আল্লাহ রাসূল বারবার তিন চারবার মুখ ঘুরাই নিছে, তাকে ক্ষমা করবে না, তার মৃত্যুদণ্ড ঘোষণা দিয়ে দিছে। পরে যখন নিয়ে আসছে ক্ষমা চায়, তখন আল্লাহ রাসূল সাহাবীদের বলতেছে যে, পরে যখন ক্ষমা করে দিছে তিন চারবার বলার পরে, তখন সাহাবীদের বলতেছে তোমাদের মধ্যে একজনও ছিল না যে ওরে তোরে তোরে মেরে ফেলতা, কল্লা ফেলাই দিতা। তখন সাহাবীরা বলছে আপনি আমাদের একটু ইশারা দিতেন। তো উনি বলছে যে কোনো নবীর পক্ষে শোভা পায় না যে তিনি ইশারা দিবেন। তো এই মুরতাদ এত ভালো ভালো সাহাবী, আনসার মুহাজির যারা রক্ত দিয়ে জীবন দিয়ে কত কষ্ট বেদনা, হযরত বিলালের কাহিনী আমরা জানি, কত সাহাবীরা ছিল নিজের জীবনের ঝুঁকি নিয়ে কত কষ্ট দুঃখ বেদনা পেয়ে ইসলামকে টিকায় রাখছিল, ইসলামকে জয়যাত্রা উঠেছিল, সেইখানে তাদেরকে রেখে সেই মুরতাদের যে বানায় দিছে মিশরের গভর্নর। তারপরে হযরত আবু বকরের ছেলে মুহাম্মদ বিন আবু বকর, সে চাইছিল এখানে হইতে, সে যোগ্যও ছিল। তা হযরত উসমান বলছে ঠিক আছে, তা তোমার পাঠায় বানাবো, যাও তুমি যাও, গেলে তোমারে দিয়ে দেবো। দিয়ে পরবর্তীতে আবার সেই মারওয়ান আবার একটা চিঠি লিখে দিছে, সেই রানিং যে সেই মুরতাদের যে প্রথম জীবনে যে মুরতাদ ছিল তার কাছে চিঠি লিখে দিছে যে এরা যাওয়ার, এই আবু বকরের ছেলে যাওয়ার সাথে সাথে এদের সব কটার মেরে ফেলবা। সিল দিয়ে দিছে হযরত ওসমান। ওসমান তো জানেও না। তো পথে ওরা কেমনে কেমনে আল্লাহর কি হুকুম ধরে ফেলছে, ধরে হযরত ওসমানের কাছে আসছে যে আপনি এগুলা এটা কেন করছেন, আমাদের বলছেন যাও তোমাদের সে বানানো হইলো গভর্নর, আবার পিছনে আবার এই চিঠি মারওয়ানের এই লেখা হইলো, এই আপনার সিল দেওয়া, এটা কি লিখছে? কয় আমি তো লিখি নাই। তো পরে সম্ভবত বের হয়েছে যে এটা মারওয়ান করছে। তো বলছে ঠিক আছে আপনি এর বিচার করেন, না মারওয়ানরে আমাদের হাতে তুলে দেন, না বিচার করেন, তিন চারটা এরকম অপশন দিচ্ছে। উনি একটাও মানবে না, বয়স হয়ে গেছে না, ওই ব্রেন ওয়াশ করছে কি আল্লাহ জানে, সে একটাও মানবে না। তখন তারা বাড়ি ঘেরাও করছে 30-40 দিন, সে মানবেই না, মানবেই না, মানে কি এমন মারওয়ানরে বাঁচাইতেই হবে। এইরকম একটা ফাজলামি কাজ করছে যে একটা মানুষকে খালি খালি একজন মুসলিম সে গেলেই তাকে হত্যা করবে। খলিফা যেখানে অর্ডার দিছে যে হ্যাঁ আবু বকরের ছেলে হবে, হইতে পারবে না, তারা গেলেই মেরে ফেলে, এরকম একটা জঘন্য ষড়যন্ত্র করছে সেই মারওয়ান। তাকে বাঁচানোর জন্য উনি বিচার টিচার কিছু করে নাই। 30-40 দিন ঘেরাও করছে, তাও উনি বিচার করবে না, এমন ঘাটতেরামি শুরু করছে। তারপরও হজরত আলী তার নিজের ছেলেদের হাসান হোসেন এদের সবাইকে পাঠিয়ে দিয়েছে, কারণ তার ভাইরা ভাই, তার আত্মীয় না, তার খালু, ওদের খালু না, হাসান হোসেনের তো খালু, আপন খালু, সবাই সেই বাড়ি টাড়ি পাহারা দিছে। এর মধ্যে যায় কীভাবে 30-40 মানুষ অধৈর্য হয়ে গেছে যে এই নিয়ে এত স্বজনপ্রীতি করে, সব জায়গায় ওনার বংশের সব নিজের ফ্যামিলির সব আত্মীয় স্বজন সব বড় বড় জায়গায় গভর্নর বানায় দিছে। উনি কোনো যে হজরত উমর যেমন মানুষের দেখতো, আধ্যাত্মিকতা দেখতো যে কে আল্লাহ আল্লাহ বেশি, সেগুলো সিলেক্ট করতো, উনি এগুলো করে না, মানুষ নাকশ হয়ে গেছে। কিন্তু উনি যে বয়স হওয়ার কারণে যে মানুষ এই সব ব্রেনওয়াশ করতো বা যেভাবে হোক ওনার হইতেই পারে, যেমন তো আল্লাহ রাসুল নবী রাসুল ছিল না, করছে। কিন্তু উনি অনেক নরম মানুষ ছিল, হজরত উসমান অনেক নরম মনের মানুষ ছিল। হয়তো ওই সাইসে আত্মীয় স্বজন হিসেবে তো কান্নাকাটি করে হাত পা ধরে বসতো যে হ্যাঁ এবার মাফ করে দেন, এই এখনকার জীবনে এখনকার সমাজে এরকম ঘটে আর কি, হয়তো এইভাবে কান্নাকাটি করে পড়তো দেখে হয়তো আত্মীয় স্বজনের পক্ষে যাইতো, তারপর মেরে ফেলছে। যাই হোক, তো এখানে তো হজরত আলী মারতে বলে না, ইমাম হোসেন উল্টা পাঠাইছে তাকে বাঁচানোর জন্য, খালুরে বাঁচানোর জন্য। তাহলে সেইখানে মুয়াবিয়া এমন দরদি, মুয়াবিয়ারে আবার সে বানাইছে তো সেই এই উসমানী। এই জন্য উমাইয়া উমাইয়া একটা রান আছে না, এই মুয়াবিয়ার বাবা আবু সুফিয়ান সারা জীবন আল্লাহ রাসূলের সব দুশ্মনী করেছে। আবু জেহেল, আবু সুফিয়ান এরা হচ্ছে টপ টেরর ছিল এখানকার, সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে মাথা মানে সবচেয়ে পয়সাওয়ালা, সবচেয়ে কোটিপতি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিল তারা। আল্লাহ রাসূল সারা জীবন জ্বালাইছে এবং মেরেই ফেলতো, হিজরত না করলে তো মেরেই ফেলতো ওই রাত্রে। এই আবু সুফিয়ান বাহিনী এত এত ভয়ঙ্কর ছিল যে আল্লাহ রাসূলকে পাইলেই মেরে ফেলতো। সেইখানে আল্লাহ রাসূলের যে প্রথম বদরের যুদ্ধ, যেই যুদ্ধে যারা অংশ নিয়েছে তাদেরকে আল্লাহ ওই যে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে সেই বদরের যুদ্ধের সেই যুদ্ধে অংশ নিয়েছিল হামজা, আল্লাহ রাসূলের চাচা, সেই হামজার কলিজা চাবায় খাইয়ে ফেলছিল এই সেই আবু সুফিয়ানের বউ, মানে এই মুয়াবিয়ার মা। তাহলে এদের ভয়ঙ্কর আল্লাহ রাসূলের যে গোত্র, যে বনু হাশিম, এই বনু হাশিম বনু উমাইয়া এইরকম শত্রুতা ছিল যে একজন একজনের আমির হামজার কলিজা চাবায় চিবিয়ে খেয়েছিল এই আবু মুয়াবিয়ার মা। এবং সেই মুয়াবিয়া কোন মুয়াবিয়া, যে ইমাম হোসেনের মতো এত আধ্যাত্মিকভাবে হাই লেভেলের মানুষ, এত টপ ক্লাস সাহাবী, এত ভালো মানুষ, এত আল্লাহ আল্লাহ মানুষ, নির্লোভ মানুষ, সেই হযরত ওমর হযরত আলীদের মতন যে 2 টাকা পকেটে থাকলে মানুষকে দিয়ে দেবে, তাকে তার চেয়ে বলছে যে মরার আগে বলতেছে যে আমার ছেলে ইয়াজিদ আমি মনে করি বর্তমানে সবচেয়ে বেশি যোগ্য এই খিলাফতের। হযরত হোসেনের চেয়েও নিজের ছেলেকে সব যোগ্য মনে করছে, মানে এটা পুরোপুরি সেই পরিবারতন্ত্র চালু করবে আর কি। যাই হোক, তো ইসলামী যে কোনো ফিকহ শাস্ত্র অনুযায়ী এই মুয়াবিয়া হচ্ছে বৈধ খলিফা, হযরত আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, মৃত্যুদণ্ডের শাস্তিযোগ্য অপরাধ করছে। এই আবু হুরায়রা মুয়াবিয়ার পক্ষে চলে গেছে। যেখানে যে এত হাদিস এই আবু হুরায়রা বর্ণনা করছে, সে তো জানে আল্লাহ রাসূল বলে গেছে যে সত্য যেদিকে থাকে, আলী যেদিকে সত্য থাকবে সেদিকে, যে আমার বন্ধু আলী তার বন্ধু, আলী সবসময় হকের পথে থাকবে, সে কখনো বিপক্ষে যাবে না। এরকম বহু হাদিস আছে হযরত আলীর নামে। যে তাছাড়া তার জীবনের আল্লাহ প্রচুর জ্ঞানী ছিলেন তো তিনি, একটা ছোটোবেলা 10 বছর বয়স থেকে আল্লাহ রাসূলের সাথে সাথে ছিল না, প্রচুর আধ্যাত্মিকভাবে তিনি অনেক হাই লেভেলের মানুষ ছিলেন। এবং যোদ্ধা হিসেবে কি ইসলামের বড় বড় যুদ্ধের বিজয় তার যে অবদানে, হুজুরদের কাছ থেকে শুনেন, বিশাল বিশাল যুদ্ধে তার যে বীরত্ব, আসাদুল্লাহ যে আল্লাহর সিংহ, এইরকম বীরত্ব, এইরকম রক্ত জীবন দিছে কয়েকজন সাহাবী আছে এরকম, নামও তো বলতে পারবেন না। বিশাল বিশাল তার অবদান। তার যে চাচা আমির হামজা, মানে আর আসলে এই বনু হাশিম এই ফ্যামিলির তো সবচেয়ে বিশাল অবদান। এরা বনু উমাইয়া, এরা কবে ইসলাম গ্রহণ করছে? সেই মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান, মুয়াবিয়া এরা আসছে। তো জ্ঞানের দরজা, মানে জ্ঞান আধ্যাত্মিকতার দিক থেকে টপ ক্লাস, সাহসিকতা, বীর বিক্রম, আসাদুল্লাহ আল্লাহর সিংহ, সর্বদিক থেকে এরা টপ ক্লাস ছিল এবং দুনিয়া বিমুখ মানুষ ছিল। যে পকেটে 2 টাকা থাকলে সেটা মানুষকে দান না করা পর্যন্ত এরা ঘুমাইতে পারতো না। এই ক্যাটাগরির আল্লাহওয়ালা মানুষ ছিল। তার পক্ষে না যায় এই আবু হুরায়রা গেছে মুয়াবিয়ার পক্ষে। লাভ কি লাভ হয়েছে? দরবারি আলেম, এই যে এখন দরবারি আলেম থাকে না, সরকারি আলেম আর কি, বেশি বেশি বিশাল অঙ্কের ভাতা পাওয়া যায়, সরকারি বিভিন্ন পোস্ট পজিশন দখল করা যায়। তো তাকে মদিনার গভর্নর বানায় দিয়েছে মুয়াবিয়া, কেন যুদ্ধের সময় হয়তো তারই বিপক্ষে ছিল। তো এরা হচ্ছে এইভাবে হচ্ছে এই আবু হুরায়রা, এরা ছিল এই হজরত আলীর বিরোধী লোক এবং মুয়াবিয়ার পক্ষের লোক। সেই ফিতনার সময় যে এই যুগে যে যুদ্ধে 40, 50, 60 হাজার সাহাবী মৃত্যুবরণ করছে, সেই যুদ্ধে তিনি ছিলেন, এই আবু হুরায়রা ছিলেন মুয়াবিয়ার পক্ষে। অথচ তিনি নাকি আল্লাহ রাসূলের বিশাল সান্নিধ্য ছিলেন, আল্লাহ রাসূলের হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস তিনি মুখস্থ করে ফেলেছিলেন। তাহলে তিনি জীবনে শোনেন নাই যে আল্লাহ রাসূল বলছে যে হক সত্য সবসময় আলীর পক্ষে থাকবে? আর তিনি নিজের কাছ থেকে দেখেন নাই যে এর নিজের জামাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই, তারপরে নাতিপুতির বাপ, আপন চাচাতো ভাই, বিশাল বিশাল যুদ্ধে তার অবদান, জ্ঞানের দরজা এত আধ্যাত্মিকভাবে হাই লেভেলের, তো নিজেও দেখছে, যেহেতু সেই আসাবে সুপ্পায় ছিল, কাছ থেকে দেখছে না, সেইখানে আলীর বিরুদ্ধে সে কিভাবে যায়? এই হাদিসগুলো সে কি এমন কি কিসের মুহাদ্দিস, যেই মুহাদ্দিস এই আল্লাহ রাসূলের মুখ থেকে এত হাজার লক্ষ হাদিস নাকি সে মুখস্থ করছে, এই হাদিস সে হযরত আলী সম্পর্কে হাদিস শোনে নাই? অবশ্যই শুনছে। শুনে ওই যে দুনিয়ামুখী, আখিরাতমুখী তো এরা না, দুনিয়ার লাভ দরকার, এই সেই জন্যেই মুয়াবিয়ার পক্ষে গেছে, যাই সেই মদিনার গভর্নর হিসেবে সিলেক্টেড হয়েছে, মানে দুনিয়া কামাইলো। এবং এই আবু হুরায়রা এই আল্লাহ রাসূলের বিরুদ্ধে সব জঘন্য বিভিন্ন চরিত্র হননকারী বহু হাদিস সে বর্ণনা করে গেছে। এবং শুধু আল্লাহ রাসূলের না, আল্লাহর রাসূলের স্ত্রী পরিবার সম্পর্কে উল্টাপাল্টা হাদিস বলছে, শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে।